জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছি। হরে কৃষ্ণ। তো সকলে শৃঙ্গার দর্শন করুন আর রাধা রানী গোপাল সোনাদের শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ করুন। এখন অনেক ঠান্ডা, সকলে এই শৃঙ্গার দর্শন করুন। সকলকে চাদর গায়ে দেওয়া হয়েছে একদম নতুন। আর এখানে হয়েছে আমার লক্ষ্মী মাতা, সকলে শৃঙ্গার দর্শন করুন আর লক্ষ্মী মাতার গোপাল সোনাদের সকলের অশেষ কৃপা লাভ করুন।
উৎপন্না একাদশী।
আর এখানে গোপাল সোনাদের শৃঙ্গার আজ অনেক ফুল আনা হয়েছে। লাল ফুলগুলো হচ্ছে আমি একটু দূরে থেকে আনাচ্ছি। আর এগুলো সব আমাদের গাছের ফুল। যে ফুলটা হচ্ছে আমার গুরুদেবকে দেওয়া হয়েছে, মানে প্রভুপাদ। আর এই যে সকলে শৃঙ্গার দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। আজকে প্রসাদ হয়েছে বাদাম, সাগুর পায়েস, সবজি, কুসুর কলা। মানে সকালে এখন কলা দিয়ে হয়েছে ভগবানকে, সেটা তোমাদের পরে দেখানো হবে। আর কালকে সকালে পালন হচ্ছে 6টা 26 থেকে আপনার 55 পর্যন্ত শেষ করবেন। সকালে শৃঙ্গার দর্শন করুন, অশেষ অশেষ কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধা মাধব কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, মহাপ্রসাদ কি জয়। আজকে আসি, কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আসবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।